আমার শাশুড়ি কইতেছে দোনোজনারে মারিয়ে হেলা।
আমার ছোট ভাই দুইজনের অর্ডার দিছে যে দুইজনের মারো।
বরিশালে পারিবারিক অশান্তি ও ধারাবাহিক অভিযোগ। বরিশালের চরমোনাই এলাকায় মাহবুব হাওলাদার নামের এক ব্যক্তিকে ঘিরে দীর্ঘদিন ধরে পারিবারিক ও সামাজিক অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়েছে বলে অভিযোগ উঠেছে। এ ঘটনায় তার মা নিজে বাদী হয়ে সাম্প্রতিক বরিশাল মহানগর মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে একটি মামলা দায়ের করেন। মামলার নথি ও স্থানীয় সূত্রে পাওয়া তথ্যভিত্তিক অনুসন্ধানে উঠে এসেছে নানা অভিযোগ, যা বর্তমানে এলাকায় ব্যাপক আলোচনা জন্ম দিয়েছে। পারিবারিক বিরোধ ও উত্তেজনা। মামলার অভিযোগে বলা হয়, মাহবুব হাওলাদারের নেশাগ্রস্ত আচরণ, আক্রমণাত্মক ব্যবহার এবং পরিবারের সদস্যদের সঙ্গে অসদাচরণ দীর্ঘদিন ধরেই চলছিল। বড় ভাই, ছোট ভাই, মা, ভাবির সঙ্গে প্রায়ই তার বিরোধ সৃষ্টি হতো বলে পরিবারের দাবি।
ভাবে গালাগালি করছে। গালাগালি করার পর আমি ওর কাছ দিয়ে আমি সরিয়ে এসেছি, আমার মান সম্মান নিয়ে আমি চলে এসেছি বাড়ি। কিন্তু আমি আর ওর সামনেও যাই না, আর আমি আর ওর লগে কথাও কই না। ও এত খারাপ খারাপ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। কিন্তু আমার ছেলেরা এখন ওর যন্ত্রণায় এখন বাড়িঘর ত্যাগ করতে আছে। এবং আমিও ওই বাড়ি থেকে বাড়িতে আর আমি যাই না, আমিও অগর সাথে আর দেখা সাক্ষাৎ করি না, কারণ অগর দেখতেও আমার মুখ দেখলে ঘৃণা লাগে। কারণ আমি কিভাবে আমি অগো মুখ দেখাব? কারণ আমি অগর যদি তর্ক করতে যাই তাহলে আমার মান সম্মান থাকে না। আমার মান সম্মান বজায় রাখার জন্য আমি অগর সাথে সামনে আগাই না। ও আছে, ওর একটু হইলেই ওর জেঠতোষ জিনিয়া ওরে সংবাদ দিয়ে আনে, এখানে আইয়ে 4 দিন 5 দিন এরকম করে থাকে।
স্থানীয় কিছু বাসিন্দাদের মতে, বিভিন্ন সময় তার আচরণে এলাকায় অস্থিরতা তৈরি হয়েছে। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জিয়াউল করিমের সঙ্গেও মতবিরোধের ঘটনা ঘটেছে বলে জানান তিনি। যদিও বিষয়টি নিয়ে কোনো আনুষ্ঠানিক মন্তব্য পাওয়া যায়নি। মামলা অভিযোগের পাল্টাপাল্টি চিত্র পরিবারের অভিযোগ। সাম্প্রতিক সময় মাহবুবের স্ত্রী ডালিয়া বেগম পরিবারের সদস্যদের বিরুদ্ধে একাধিক মামলা করেছেন। এ মামলার বিষয়ে পরিবারের দাবি, এগুলো মিথ্যা ও হয়রানিমূলক। তবে এসব অভিযোগের সত্যতা যাচাইয়ের দায়িত্ব এখন তদন্ত সংস্থার। গত 2 নভেম্বর একটি ঘটনায় মাহবুব তার ভাই মামুনকে মারধর করেন বলে অভিযোগ উঠেছে।
উদ্দেশ্যে বাড়ি থেকে রওনা দিয়ে রাস্তায় উঠি। রাস্তায় উঠার পরে ওই আমার ভাইয়ের বউ, ভাইয়ের ছেলে আইয়া আমাকে মারধর করে যে আমারে বাঁচান, আমারে বাঁচান। লোকজনে আসার পরে করতে আছে যে ওরে মারো কেন? ও বলতে আছে যে আমারে ধর্ষণ করতে আইছে। লোকজনই বলতে আছে যে দিনে দুপুরে কেউ ধর্ষণ করে? এই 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 তারপর মেইন রাস্তায় হালাইয়া সকাল 9:30টার দিকে ঘটনা। এই ঘটনা অবস্থা সবাই।
তিনি নিজের ভাইদের ফাঁসাতে তার স্ত্রীকে দিয়ে তার মা ও ভাইদের নামে একাধিক মিথ্যা মামলা করেন।
যা বর্তমানে চলমান। মাহবুব পেশায় একজন মাদকসেবী ও অটোচালক। বর্তমানে মামলার খরচ চালাতে না পেরে ২ নভেম্বর তার ভাইকে মারধর করে। এক পর্যায়ে লোকজন জড়ো হলে স্ত্রী ডালিয়া বেগম মিথ্যা ধর্ষণের অভিযোগ করেন। ঘটনাটি স্থানীয় সাংবাদিকদের নজরে এলে পুলিশকে জানালে ঘটনাস্থলে পুলিশ যায় এবং সরজমিনে প্রাথমিকভাবে অভিযোগের সত্যতা পায়নি পুলিশ। তবে স্থানীয় সূত্রে জানা গেছে, তার স্ত্রী এর আগে সমিতির টাকা আত্মসাতের উদ্দেশ্যে সমিতির অফিসারকে মিথ্যা ধর্ষণের অভিযোগ দেয়। এমন ঘটনায় মাহবুব ডালিয়া প্রায় সময়ই ঘটায়। তবে এ বিষয়ে পুলিশের আনুষ্ঠানিক বিবৃতি এখনও পাওয়া যায়নি। স্থানীয় পর্যায়ে প্রতারণা অভিযোগ এলাকার কয়েকজন বাসিন্দা দাবি করছেন। মাহবুব ও তার স্ত্রী সময়ে অসময়ে ব্যক্তিগত বিরোধ, দেনাপাওনা বা আর্থিক সুবিধা নেয়ার উদ্দেশ্যে অন্যদের বিরুদ্ধে অভিযোগ করে থাকেন। এমনকি কিছু ক্ষেত্রে স্থানীয় সালিশ বৈঠক ভেঙে যাওয়ার ঘটনাও ঘটেছে বলে অনেকে উল্লেখ করেছেন। এলাকাবাসীর উদ্বেগ, নিরাপত্তাহীনতা ও বরাবরের মতো অভিযোগ বিরোধের কারণে এলাকাবাসী প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছেন। তাদের মতে, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সুষ্ঠু তদন্ত ও আইনগত পদক্ষেপ জরুরি।
আমি ঢাকা থেকে আসি, আসার পরে আমি মাহাবুর এবং মামুনের দুজনের বাড়ি যাই। বাড়ি যাইয়া ওদেরকে সব কিছু ঘটনা শুনি। শোনার পরে দেখি মাহাবুর এবং মাহাবুর ওয়াইফ আমার সাথে খারাপ আচরণ করে এবং মারার হুমকি দেয়। তখন আমি চলে আসি ওখান থেকে, আইয়া নিরূপ হয়ে আইয়া আমি মায়েরে বললাম, মা তোমার ছেলে তুমি ঘটনা যাও, তুমি বিচার করো। তখন মা যায়, মার সাথে যে খারাপ আচরণ করছে, এর আগে পূর্বে অনেক খারাপ আচরণ করছে, করা মা এটা সহ্য করতে পারে না, না পারে মা আবার নিরজ্জ হয়ে আবার ওখানে গেছে, যাইয়া দেখেছে ঘটনা সত্য। তখন মা নিজে বাদী হইয়া থানায় একটা মামলা দায়ের করে।
কোর্টে না থানায়?
কোর্টে মামলা চলমান প্রতিক্রিয়া আছে।
স্যার, আমার জীবনে কোনো নিরাপত্তা নাই, আমার ওরা মারিয়া লাগবে। এতে দুইটা ঘর বাই হামলা মামলায় ঋণ শিস্ত সুদে অনেক জর্জরিত। এই তারপরে আমার ওই ভাইরে আমার এক ঘরে স্থান দেই। স্থান দেওয়ার পরে কিছুদিন পর ভাই আমার সামনে দাউ লইয়া কোফাইতে আয়। কোফানোর পর আমি জিগে, ভাই তুই আমার লাগে এরকম করো কা, তুই আমার কোফাইতে কা দিন দিন। কইতে আছে যে এই ঘর, এই জায়গা, এই বাড়ি সব আমার লাগবে, সব আমার। তার পরবর্তীতেও বলে যে রাত্রে যদি ঘরে ঘুমাও তাহলে ঘরে আগুন দিয়া তোকে মারিয়ে এলাম। এই অবস্থা মা আমার ঘরে আমি থাকতে পারি না। মা বলে কে কি বলে, মা বলে কি হয়েছে? মা তারপর বললাম, মা ওই ভাই আমি বাড়িতে আশ্রয় দিয়ে আমার ওই বাড়ি ছাড়ার লাগবে, কারণ আমার ভাই আমার দাও লইয়া কোফাইতে এবং আমার ঘরে রাত্রে আগুন দিয়ে পুড়িয়ে লাগবে, আমার এই হুমকি দিতে আছে। আর আমি আমাকে ধারে আশ্রয় নিতে আসি, আর আপনি যা করেন। বড় ভাই ঢাকা থাকে, ঢাকা থাকার পর মায়ে ফোন দেওয়ার পর বলে যে কি হয়েছে, যে বলতে আছে মামুনেরে এইরকমই অত্যাচার করে, যে ওরা কোফাইবে, ঘরে আগুন দেবে।
এই ভয় মামুন আইয়ে আমাকে বাড়ি উঠছে।
বড় ভাই ঢাকা চলে পরের দিন।
বড় ভাই ঢাকা থেকে চলে এসে বাড়িতে। বাড়িতে আসার পরে ওই বাড়ি যায়, যাইয়ে দেখতেছে ঠিকই সত্য ঘটনা।
ছেলে, চার ছেলের মধ্যে এই যে মাহবুব, সেই ছেলে খারাপ, খারাপ যেন তার সামনে কথা কইয়ে কুলাইতে পারি না, কিন্তু নেশাখোর করে, নেশাখোর করে এবার কইতে গেলে ও আমার উল্টো পাল্টা কথা কয়। এরপরে এই ছেলের লাগে মারামারি হয়, আমি ওর কাছে গেছি। ওর কাছে যাওয়ার পর আমারে ও কইতেছে যে, ও একজনে কইছে যে তোর মা না, কইতেছে যে না, আগে আমার স্ত্রী তারপর আমার মা। তাহলে এই ধরনের কথা যে ছেলে কয় তার কি আর মা থাকে? ও আমার খুব নির্যাতনভাবে গালাগালি করছে। গালাগালি করার পর আমি ওর কাছ দিয়ে আমি সরিয়ে এসেছি, আমার মান সম্মান নিয়ে আমি চলে এসেছি বাড়ি। কিন্তু আমি আর ওর সামনেও যাই না, আর আমি আর ওর লগে কথাও কই না। ও এত খারাপ খারাপ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। কিন্তু আমার ছেলেরা এখন ওর যন্ত্রণায় এখন বাড়িঘর ত্যাগ করতে আছে। এবং আমিও ওই বাড়ি থেকে বাড়িতে আর আমি যাই না, আমিও অগর সাথে আর দেখা সাক্ষাৎ করি না, কারণ অগর দেখতেও আমার মুখ দেখলে ঘৃণা লাগে। কারণ আমি কিভাবে আমি অগো মুখ দেখাম, কারণ আমি অগর যদি তর্ক করতে যাই তাহলে আমার মান সম্মান থাকে না। আমার মান সম্মান বজায় রাখার জন্য আমি অগর সাথে সামনে আগাই না। ও আছে, ওর একটু হইলেই ওর জেঠটস জিনিয়া ওরে সংবাদ দিয়ে আনে, এখানে আইয়ে 4 দিন 5 দিন এইরকম করে থাকে আমার জব্দ করার লাগে। আমি সামনে আগাই না, আগাই না কে আমার কষ্ট লইয়া আমি থাকি। আমি তো মা, আমি তো জানি যে কেমন ছেলে আমার, কিন্তু ও বুঝলেন আমার দরদ। কিন্তু আমি ওর জন্য এত কান্দা কাঁদছি, ওরে যখন মামলায় পড়ে তখন আমি এই ছেলেগুলো আগে কান্দাকাটি করে, এই ছেলেগুলো টাকা খরচা করে তারপর আমি এই আমার ওই ছেলের বাড়িতে আমি স্থান দিই। কিন্তু ওর বাপে রাজি না, ওর বাপে কোনোদিনও মান্য নেয় না। কিন্তু সেই মানানটা আমি করি, আজ আমার কর্মফল এইভাবে যেন হইবে আমি কোনোদিনও বুঝিনি, হলে আমি ওরে স্থান দিতাম না। আর পোলাগো এই অশান্তি হইতে না, আমারও এই অশান্তি হইতে না। কারণ ছেলেপান আমার বাড়ি থেকে উৎখাত হয়ে যায়। আমি এখন কোথায় আছি আপনারা এটা সঠিক বিচার করেন। আপনাদের কাছে আমি তার ছেলেকে জীবন ভিক্ষে চাই।
Sunpower technology, new Sadarghat road, Hatkhola, ৬ নং ওয়ার্ড, বরিশাল। এখানে আপনি সকল ধরনের মোবাইল ফোন সহজ কিস্তিতে পাবেন। সময় খবর সর্বদা সত্যের সন্ধানে, কারণ সময় খবর নিজের কথা বলে না, বলে দেশ ও জনপথের কথা।